আজকে আমরা চলে গেলাম কিন্তু বোনের বিয়ের কিছু কেনাকাটা এখনো বাকি, মানে কিছু বলতে সবটাই বাকি, তার মধ্যেও কিছু অংশ আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমরা ওর কিছু শ্রীহরি কালেকশন করতে গেছিলাম আজকে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে প্রথমেই জানি তোমাদের আশীর্বাদে কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবার বেড়েছে, এই মাসে প্রচুর সাবস্ক্রাইব করেছো তোমরা, আমার ভীষণ ভালো লেগেছে। আর তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, শুধুমাত্র গোপালের প্রচারের জন্য একমাত্র আমার উদ্দেশ্য কিন্তু শুধুমাত্র গোপালের প্রচার। আমার কোনো মানে কোনো এ নেই যে আমার আর্নিংটা আসতে হবে। আমি চাই তোমরা আমার আর্নিং না আসুক, তোমরা শেয়ার করো, সাবস্ক্রাইব না করলেও শেয়ার করো। ভগবানের জিনিসটা যেন সববার ঘরে ঘরে পৌঁছে যায়। আমি চাই প্রত্যেকটা মানুষ যেন ভগবানের এরকমভাবে সেবা পূজা করে, যেন ভগবানের প্রচুর ভক্ত হয়ে যায়, আর আমরা যেন পুরো আমাদের যে ভারতবর্ষ থাকে যেন হিন্দুস্থানে পরিণত হয়। যদি সত্যি হয় সেটা কিন্তু ভীষণই ভালো। আমি বলছি না যে অন্য ধর্মের লোকেরা এখানে থাকবে না, কিন্তু আমরা যারা হিন্দু আছি তারা যেন আমরা সনাতনী, আমরা যেন প্রমাণ করতে পারি, আমরা গর্বের সহিত যেন বলতে পারি আমরা যেন সনাতনী, তাই না? এটা একটা ভীষণ বড় একটা অ্যাচিভমেন্ট আমার জীবনে। তো যাই হোক, আমি চাই সবাই প্রচুর বড় শেয়ার করো, প্রচুর শেয়ার করো। তো যাই হোক, আজকে দেখো ভগবানের জন্য কী কী রান্না করছি, বেশি কিছু করছি না। মটরশুঁটি আলু টালু দিয়ে একটা সয়াবিন আলুর রসা করছি, আর বেগুন ভেজেছি, আর আলু চাক চাক করে কটা ভেজেছি, আর একদম সিম্পল রেসিপি করছি। আর একটু শশা বানিয়ে দেবো, ভোগ লাগানোর সময় হয়ে যাবে। কারণ আজকে হচ্ছে আমি একটু কেনাকাটায় যাবো, আর তোমাদের সাথে বলা হয়নি আমরা একটু ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে কোথায় যাবো সেটা তোমরা দেখতেই পাবে, কিন্তু এখন বলবো না, এটা সারপ্রাইজ থাকলো। তো আজকে দেখো রান্না বান্না হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ব্যাংকে গেছিলাম, অনেক কাজ ছিল, ওই জন্য একদম শর্টে রান্না করেছি জানো তো। আর এই শীতকালে না প্রচণ্ড সমস্যা হচ্ছে জলটা, সত্যি কথা। মানে সকালবেলা বাসন সব রাতেই মেজে রাখছি, আর সকালবেলা যখন গোপালের ভোগ লাগাচ্ছি, তো জানো তো আমাদের কাজই হচ্ছে চোদ্দো বার খালি হাত ধোয়া, যা কিছু করো না কেন হাত ধোও, যা কিছু করো না কেন হাত ধোও। আর আমার এত একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে, আমি যদি আমার ঘরে কোথাও সিসিটিভি লাগিয়ে রাখি তোমরা দেখতে পাবে যে আমি কতবার দিনে হাত ধুই। আর এই হাত ধুয়ে ধুয়েই আমার মনে ঠান্ডা লেগে গেছে। আর এই শীতকাল পড়েছে মানে আমার কিন্তু অবস্থা এবার আস্তে আস্তে খারাপ হবে, নাক পুরো জাম হয়ে যাবে, আর কথা বলতে ভীষণ প্রবলেম হয়। যেটা আগের বারে ভিডিও তোমরা যদি শীতকালেরটা দেখে থাকো তাহলে অবশ্যই দেখে থাকবে। এই হচ্ছে শীতকাল আমার ভীষণ প্রবলেম জানো তো, আর কিছু না। তো তারপরে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে দুপুরে কিন্তু ভোগ হয়েই গেছে। আর এই যে গোপালের ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো সকলের যেন দুর্ভোগ কেটে যায়, সবাই যেন খুব ভালো থাকে, খুব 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 ভালো থাকে। তো যাই হোক, আর আজকে রান্না দেখলে তো একদম সিম্পলের মধ্যে রেখেছি। আর তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়লাম।
বাজারের জন্য। তখন যাওয়ার সময় দেখছি আমার কাকিদের উঠানে এই এত সুন্দর একটা পেঁপে গাছ হয়েছে। আমি তো অনেকদিন ওই বাড়িতে যাই না, মানে যাইও যদি ওই সামনেটা যাওয়া হয় না। তো ওদের বাড়ির সামনে কি দেখছি এত এত তোমার পেঁপে হয়েছে গাছে, পুরো মনে হয় ওতে মনে হয় একশো দুশোটা পেঁপে রয়েছে। তো তারপরে আমরা দেখো ফাইনালি চলে আসলাম। আর এদিকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কত সুন্দর শ্রীহরির কালেকশন, দেখো জুয়েলারিগুলো দেখো। তো এই ম্যাডামের দোকানে এসেছিলাম, আর এই যে বোনের জন্য কিছু জুয়েলারি চুজ করা হয়ে গেছে, এগুলো দর্শন করো, এগুলো সব বোনের। আর এখানেই প্রায় বিল হয়ে গেছে প্রচুর পরিমাণে, তোমরা তো জানোই শ্রীহরি জিনিসের প্রচুর দাম, তো কি করা যাবে, নিতে তো হবেই। আর এইভাবে তারপরে আমি বাড়ি চলে আসলাম, আর এসে সন্ধ্যারতি করে আজকের মতন ভিডিওটা আমি শেষ করছি। তো সকলেই ভালো থেকো।
রাধে রাধে।